আজকে CURRENT AFFAIRS ক্লাসে আমরা সেপ্টেম্বর 2025-এ দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। গত পরশুদিন আমি প্রথম অংশ আলোচনা করেছিলাম, যেখানে গুরুত্বপূর্ণ দিবস, তার সঙ্গে আমরা আলোচনা সামরিক মহড়া আলোচনা হয়ে গেছিল, যেটা খুব ইম্পর্টেন্ট টপিক ছিল। তার সঙ্গে আলোচনা করেছিলাম বুকস অ্যান্ড অথার, ঠিক আছে। এই টপিকগুলো কিন্তু গত দিন ডিসকাস করা হয়েছিল। আজকে আমরা আলোচনা করতে শুরু করবো প্রথম যে টপিক, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বা নিয়োগ বলতে পারি। দেখো, এই নিয়োগ থেকে কিন্তু প্রশ্ন প্রচুর আসতে লক্ষ্য করা যায়। নিয়োগ থেকে কোশ্চেন কেমন আসে, আসে কোন সংস্থায় কোন ব্যক্তি কোন পদে নিযুক্ত হয়েছে। তাহলে তিনটে কোশ্চেন আসার টপিক রয়েছে, সংস্থার নাম, কোন পদ এবং কোন ব্যক্তি। তবে ব্যক্তির নাম দিয়ে প্রশ্নটা কিন্তু বেশি আসে, অর্থাৎ কোশ্চেন এরকম আসবে, যেটা প্রথমে দিয়েছি, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ডিরেক্টর পদে কোন ব্যক্তি নিযুক্ত হয়েছেন। তো আমাদের এটা মনে রাখা উচিত বা মনে রাখতে হবে যে পদে নিযুক্ত ব্যক্তিটির নাম। ওকে, তাহলে এখানে প্রথমেই আমরা নোট ডাউন করব যে, আচ্ছা তোমরা খাতায় প্রত্যেক এরকম কলাম বানিয়ে নাও, সংস্থা একদিকে লেখো, মাঝে লেখো পদ, আর একদিকে ব্যক্তি, ব্যক্তির নাম কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তাহলে নোট ডাউন করো বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যেটাকে আমরা শর্ট ফর্ম BSI বলি, লিখে নিতে পারো BSI short form. এর ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছে কে? কনাদ দাস। নোট ডাউন করবে কনাদ দাস, পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। ওকে, চল next, Advertising Standard Council of India, যাকে আমরা শর্ট ফর্মে ASCI বলতে পারি, ওর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছে কে? নিযুক্ত হয়েছে সুধাংশু ভাটস। ভালো করে নোট ডাউন করো। দেখো, এই শনিবার আমি কিন্তু পরীক্ষা নেব, পরীক্ষা একদম জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত। একটু আমার টেকনিক্যাল প্রবলেমের কারণে মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি দিতে পারিনি, তো ওই মে মাস থেকে কোশ্চেন রাখবো না, তবে আমি কয়েকদিনের মধ্যেই আমি ল্যাপটপটা ঠিক করে আমি ওটাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে, তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা একটু নোট ডাউন করে নেবে। শুধু মে মাসটার জন্য 4টে পেজ ফাঁকা রেখো, অসুবিধা নেই। দেখো, তাহলে দুটো করলাম, একটা হচ্ছে বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার director R advertising standard council of ইন্ডিয়ার প্রেসিডেন্ট। নেক্সট যেটা পরীক্ষা আসার সম্ভাবনা মারাত্মক, তাকে আমি স্টার দিয়ে রাখছি, যে কোনো হাইকোর্টের প্রধান বিচারপতি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হলেন পবন কুমার ভীমাপ্পা। নোট ডাউন করো যে পবন কুমার ভীমাপ্পা কোশ্চেনের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওকে, পবন কুমার ভীমাপ্পা, ওকে, মনে থাকে যেন। নেক্সট দেখো, এখন একটা ইলেকশন আবহাওয়া রয়েছে গোটা ভারতবর্ষের একটা প্রান্ত জুড়ে, বিহারে হচ্ছে বা বিহারে হলো, বেঙ্গলে রয়েছে 26 সালে। তো ইলেকশন কমিশনের একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনার, বা তার সঙ্গে ডেপুটি কিন্তু নিযুক্ত হয়েছে এই সেপ্টেম্বর মাসে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কে নোট ডাউন করে নাও, পবন কুমার শর্মা, পবন কুমার শর্মা, ওকে, পবন কুমার শর্মা। আমি যখন একটা ক্লাস নেব পরীক্ষার তোমাদের আগে আগে জানুয়ারি মাসে, যে কে কোন পদে আছে বর্তমানে, একদম মানে পশ্চিমবঙ্গ লেভেলের বিভিন্ন মিনিস্টার, সচিব, অ্যাজ ওয়েল অ্যাজ মানে কেন্দ্র স্তরে মন্ত্রী আর বিভিন্ন সচিব, অ্যাজ ওয়েল অ্যাজ কিছু ইম্পর্টেন্ট সংস্থার বা election commission, high court, supreme কোর্টের কিছু বিশেষ পদের নাম আমি নোট ডাউন করাবো। তখন আমি একটা পয়েন্ট করাবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তার আন্ডারে বেশ কিছু deputy election commissioner, chief election commissioner, এগুলো নামগুলো কিন্তু পরপর আলোচনা করে দেবো। নেক্সট যেটা পরীক্ষার সম্ভাবনা প্রবল, মণিপুর হাইকোর্ট। মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ নিয়েছে কে? নোট ডাউন করো, N M Sundar. Okay, M Sundar, মনে রাখার ব্যাপার হয়েছে। তাহলে যে কোশ্চেনগুলো পরীক্ষা আসার জন্য গুরুত্বপূর্ণ আমি কিন্তু নোট ডাউন করলাম। লিখতে পেরেছো প্রত্যেকে? প্রত্যেকে দেখো, প্রত্যেকে ভালো করে খাতায় নোট ডাউন করে নাও। আশা করবো তোমরা বুঝতে পারছো যে কিভাবে মনে রাখাটা উচিত। পরীক্ষা ফেস করো, পরীক্ষা খারাপ হোক ভালো হোক, 30টা কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সে ফেস করো। ওকে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে এমন একটা টপিক যেটা সমুদ্র বলা চলে। আমি এগুলো লেখাচ্ছি, এর মধ্যে 90% কভার হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমার মধ্যে একটা ডাউট থেকেই যাবে, সত্যি সবকিছু হবে তো, সবকিছু সবটা কভার হচ্ছে তো, এটা থেকেই যায়। কারণ কারেন্ট অ্যাফেয়ার্স তো বিশাল, সেখান থেকে যেগুলো পরীক্ষায় আসে সেইগুলোই তোমাদেরকে আমি লেখাচ্ছি। ঠিক আছে, চল নেক্সট স্লাইডে যাই আমি, দেখে নাও ভালো করে নোট ডাউন করবে যে Aditya Birla Capital Limited, Aditya Birla Capital Limited এর এমডি এবং সিইও, শুধু সিইও নয়, CEO as well as MD বলে উল্লেখ করো, ম্যানেজিং ডাইরেক্টর এবং chief executive officer that is CEO এই পদে নিযুক্ত হয়েছেন। নোট ডাউন করে নাও যে বিশাখা মুল্লিয়া, নোট ডাউন করো বিশাখা মুল্লিয়া, ওকে, বিশাখা মুল্লিয়া মনে থাকবে। চলো, হিরো মোটোকর্প, হিরো মোটোকর্পের সিইও পদে নিযুক্ত হয়েছে হর্ষবর্ধন চিতালে। নোট ডাউন করো হর্ষবর্ধন চিতালে, হর্ষবর্ধন চিতালে, খুব ইম্পর্টেন্ট হচ্ছে। নেক্সট নোট ডাউন করবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটাকে আমরা আইএমএফ বলি। যখন ইকোনমিক্স তোমাদের একটু ডিটেলসে পড়াবো তখন কিন্তু আইএমএফ সম্বন্ধে একটু তোমাদেরকে একটু আলোচনা করতে হবে। তার এক্সিকিউটিভ ডাইরেক্টর এই পদে নিযুক্ত হয়েছেন উর্জিত প্যাটেল। উর্জিত প্যাটেল কে নামটার সঙ্গে তোমরা কিন্তু পূর্ব পরিচিত। উর্জিত প্যাটেল কে জিজ্ঞেস করলে কি হবে? উর্জিত প্যাটেল হলেন প্রাক্তন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর, খুব গুরুত্বপূর্ণ কিন্তু উর্জিত প্যাটেল।
লেখা হয়েছে। এর পরের পয়েন্ট আমাদের জন্য পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভারতের রাষ্ট্রদূত। এই রাষ্ট্রদূত বলতে কি, আমাদের ভারতবর্ষ কর্তৃক বিভিন্ন দেশে রাষ্ট্রদূত কিন্তু প্রেরণ করা হয়, ভারতের মানে ভারত থেকে বিশ্বের বিভিন্ন দেশে। তার মধ্যে সেপ্টেম্বরে এই তিনটে দেশের কথা কিন্তু বিশেষ উল্লেখযোগ্য। একটা UAE, যেটা সংযুক্ত আরব আমিরশাহী বা আমিরাত বলছি, আর একটা হচ্ছে কানাডা আর দক্ষিণ কোরিয়া। এই তিনটে দেশে কিন্তু নিযুক্ত হয়েছেন ভারতের রাষ্ট্রদূত এই সেপ্টেম্বর মাসে। আমরা যেহেতু মাস ভিত্তিক করাচ্ছি, এগুলো কিন্তু একটু ভালো করে নোট ডাউন করে নেওয়া প্রয়োজন। চলো, প্রথমে সংযুক্ত আরব আমিরশাহী, ভারতের রাষ্ট্রদূতকে নিযুক্ত হয়েছেন, নোট ডাউন করো, ডক্টর দীপক মিত্তাল। ডক্টর দীপক মিত্তাল হচ্ছে, মনে থাকে যেন, ডক্টর দীপক মিত্তাল, অসুবিধা নেই। নেক্সট মনে রাখার ব্যাপার, নেক্সট মনে রাখো যে কানাডা, কানাডায় কে নিযুক্ত হয়েছে ভারতের রাষ্ট্রদূত? লিখে রাখো যে দীনেশ পট্টনায়ক। দীনেশ পট্টনায়ক, মনে থাকে যেন, দীনেশ পট্টনায়ক লেখা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ মনে রাখার ব্যাপার কিন্তু, যেগুলো মনে রাখার জন্য ইম্পর্টেন্ট বলছি, একটু ভালো করে মনে রাখো। হচ্ছে চল দক্ষিণ কোরিয়ায়, দক্ষিণ কোরিয়ায় ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন গৌরাঙ্গলাল দাস। নোট ডাউন করবে, গৌরাঙ্গলাল দাস। লেখা হলে বলো আমাকে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে গৌরাঙ্গলাল দাস। তাহলে দেখো আমি আলাদা করে পয়েন্ট করলাম যে ভারতের রাষ্ট্রদূত তিনটে দেশে এই সেপ্টেম্বর মাসে নিযুক্ত হয়েছে। তিনটে দেশের নাম কি? একটা UAE, Canada আর হচ্ছে দক্ষিণ কোরিয়া। আশা করি লেখা কমপ্লিট, হ্যাঁ কি না? খুব ভালো করে শুধু লেখা নয়, পড়তে হবে, ঠিক আছে? চল নেক্সট আমরা নিয়োগের পরে যে বিশেষ টপিক নিয়ে ডিসকাস করা শুরু করব সেটা হচ্ছে হোস্ট। হোস্ট থেকে এখন কোশ্চেন একটু কম আসছে, তবে রেলের পরীক্ষা, যারা রেলের পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, বা এখন রেলের তো ফর্ম ফিল আপ চলছে, RRB NTPC, তো NTPC পরীক্ষা বা আসন্ন এই গ্রুপ ডি, যেটাকে লেভেল 1-এর পরীক্ষা বলি, যেটা পরীক্ষা হতে চলেছে ডিসেম্বর মাসে, তো তোমরা অনেকেই ওর পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রে কিন্তু হোস্টের কোশ্চেন খুব আসে। দেখো ভারতের বিভিন্ন শহরে বিভিন্ন সামিট, বিভিন্ন মিটিং, বিভিন্ন ক্যাম্প বা বিভিন্ন কিছু একটা প্রাতিষ্ঠানিক কোনো অনুষ্ঠান হতে হতে থাকে। এবার যেহেতু এই কথা আমি বারবার প্রতিটা মাসের ক্লাসে আলোচনা করি, যেহেতু ভারতের ক্যাপিটাল নিউ দিল্লি, বেশিরভাগ অনুষ্ঠান কিন্তু নিউ দিল্লিতে হয়। আগে আমি সবকিছু মিলিয়ে মিশিয়ে লেখাতাম, কিন্তু এখন একটা স্ট্র্যাটেজি ফলো করি মুখস্থ করার জন্য, যে প্রথমে আমরা সেই নামগুলোই নোট ডাউন করব যেইগুলো নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। দেখো এই যে পেজে পরপর পাঁচটা দেখতে পাচ্ছ, কি কি? ফার্স্ট 1 নম্বর BRICS CCI health care summit 2025, 2 নম্বর 20তম বা 28 গ্লোবাল সাস্টেনেবল সামিট, 3 নম্বর India medtech expo 2025, 4 নম্বর অল ইন্ডিয়া স্থল সৈনিক ক্যাম্প 2025, আর 5 নম্বর দশম All India Conference of Central Administrative Tribunal। এই যে পাঁচটা দেখতে পাচ্ছি, এই পাঁচটা বিভিন্ন, আচ্ছা এখানে একটু আমার এক্সট্রিমলি সরি, এখানে অবস্থান করা কেন হয়েছে আমি জানি না, এটা অনুষ্ঠান হবে, এক্সট্রিমলি সরি, দুটো ভাগ যে করবে একটু ভালো করে দেখো, এটা মেবি টাইপিং এরর, রেডি করতে একটু গিয়ে টাইপিং এরর হয়েছে। বিভিন্ন অনুষ্ঠান সমূহ, নট অবস্থান, ভালো করে দেখো, এটা কিন্তু প্রত্যেকে এ করে নাও, মানে ব্যাপারটাকে একটু অ্যাডজাস্ট করে নাও যে এটা একটা ভুল হয়েছে, বুঝতে পারলে, এটা ভুল হয়েছে, যেটা ভুলটা ভুল হিসাবে কনসিডার করাই ভালো। তো একটু প্রত্যেকে এ করে নাও যে এটা হচ্ছে অবস্থান একেবারেই নয়, এটা কিন্তু অনুষ্ঠান সমূহ। তো তোমরা যখন এটাকে হাইলাইট করবে বা আলাদা করে এটাকে লিখবে, এটা কিন্তু অবস্থান কেউ লিখবে না। আমার কোনো মাসে এটা ভুল হয়নি, এটা আমার রেডি করতে গিয়েই খুব সম্ভবত এটা ভুল হয়েছিল। ওকে, লিখে নিচ্ছি আমি এটাকে বিভিন্ন অনুষ্ঠান সমূহ। ওকে, এটা কিন্তু পয়েন্ট করো, বিভিন্ন অনুষ্ঠান সমূহ, আর এদিকে হচ্ছে স্থান, অর্থাৎ কোন স্থানে এই অনুষ্ঠানটা সংগঠিত হচ্ছে। ওকে, না টপিকে ফিরে আসি, যেটা বলতে চাইছিলাম, এই যে পাঁচটা দেখতে পাচ্ছি, এই পাঁচটাই কিন্তু নিউ দিল্লিতে সংগঠিত হচ্ছে। তো খুব ভালো করে লিখে নাও নিউ দিল্লি বলে পাঁচটাই, কারণ আমি প্রথমে এইটা এই জন্যই লেখালাম তোমাদেরকে মনে রাখতে বা একটু মুখস্থ করতে, মেমোরাইজ করতে সুবিধা হবে। তাহলে এই পাঁচটা প্রথম অনুষ্ঠান বা সামিট বা কনফারেন্স যাই বলি না কেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংস্থা কর্তৃক এই অনুষ্ঠানগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এগুলো প্রত্যেকটাই ভারতের ক্যাপিটাল শহর নিউ দিল্লিতে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। হ্যাঁ কি না লেখা হয়েছে? হ্যাঁ কি না? কোনো অসুবিধা থাকলে বলো আমাকে। বোঝা গেছে? অসুবিধা নেই? চলো নেক্সট আমরা যেটা যাবো, একটু প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নাও, কারণ অনুষ্ঠানগুলো সত্যি লিখতে একটু সময় লাগে, এগুলো লিখতে একটু সময় লাগে আমি জানি, তো তোমরা কিন্তু নোট ডাউন করে নিও, ঠিক আছে? চলো এরপরে দেখো আমি সেই ব্ল্যাক কালার ইউজ করছি, আজকের হচ্ছে ষষ্ঠ আর সপ্তম, এই দুটো অর্থাৎ Goods and Service Tax Appellate Tribunal R second Brazil India cross incubation programme, এই দুটো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে কোথায়? এই দুটো অনুষ্ঠিত হচ্ছে নিউ দিল্লিতে, নিউ দিল্লিতে। ওকে, ভালো করে প্রত্যেকে নোট ডাউন করো, এই দুটো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে নিউ দিল্লিতে। ওকে, ভালো করে দেখে নাও, ভালো করে প্রত্যেকে কিন্তু এই পয়েন্টগুলো ভালো করে লিখে নিতে হবে। হচ্ছে, চলো ভালো করে নোট ডাউন করে নাও অনুষ্ঠানগুলো বা এই যে প্রোগ্রামগুলোর নাম কিন্তু খুব কেয়ারফুলি, খুব ভালোভাবে লিখে নেওয়াটা কিন্তু আবশ্যক। খুব ভালো করে লিখে নাও কিন্তু তোমরা।
অসুবিধা হলে, হাতের লেখা আমার বুঝতে অসুবিধা হলে নিশ্চিন্তে বলবে, হাতের লেখা এখানে বোঝার ব্যাপার নেই তেমন, গোটাটাই আমি স্লাইড রেডি করেছি। চলো, লেখা হচ্ছে। এরপরে আমাদের যেটা মনে রাখার ব্যাপার, বাকি তিনটে, এই বাকি তিনটে কিন্তু ভিন্ন শহরে অনুষ্ঠিত হয়েছে। যেমন স্টার্ট আপ কনক্লেভ 2025 আজকের অষ্টম। এই স্টার্ট আপ কনক্লেভ, দেখো এখন ভারত জুড়ে ছোট ছোট বড় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্টার্ট আপ একটা বা নতুন একটা কোম্পানি তৈরি করে সেখান থেকে একটা মানে মুনাফা অর্জনের একটা প্রচেষ্টা, যেটাকে অন্টারপ্রেনারশিপ বলতে পারি, এটার একটা মানে কি বলবো জোয়ার এসছে বলতে পারি। তো এখানে বলতে আমাদের ভারতবর্ষে সেটাকে উৎসাহ দেওয়ার জন্য এই স্টার্ট আপ কনক্লেভ অনুষ্ঠিত হয়েছে কোথায় জানো? গান্ধীনগরে। নোট ডাউন করে নাও, গান্ধীনগর। গান্ধীনগর বলতে কোথায়? গুজরাট, মনে রাখার প্রয়োজন। ওকে, চলো ফিফথ ওয়ার্ল্ড টেক কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছে? নোট ডাউন করে নাও, কোচিতে, কেরালার কোচিতে। অসুবিধা নেই। চলো 10 নম্বর, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এরপরে কি বলেছে? 28তম National Conference on e Governance, National Conference of e Governance কোথায় অনুষ্ঠিত হয়েছে? খুব ভালো কোশ্চেন কিন্তু এটা, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। এইরকমই কোশ্চেন আমি দেখেছিলাম WBCS পরীক্ষায়। তো অ্যান্সার হবে বিশাখাপত্তনম। ওকে, বিশাখাপত্তনমে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। নোট ডাউন করতে পেরেছো? দেখো এই অনুষ্ঠানের নাম একটু বড় বড় কিন্তু পরীক্ষায় আসতে লক্ষ্য করা যায়। তার মধ্যে ইম্পর্টেন্ট এই দুটো, স্টার্ট আপ আর এই Goods and Service Tax Appellate Tribunal. আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু হাইলাইট করছি, হচ্ছে হ্যাঁ কি না? আর এইটা আমি হাইলাইট করছি প্রিভিয়াস ইয়ার্সের জন্য, যেহেতু প্রিভিয়াস ইয়ার্সের পরীক্ষায় এসেছে। ওকে, চলো নেক্সট আমরা আলোচনা করব, আর তিনটে বাকি। চলো, এটা হচ্ছে 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর। ভালো করে দেখো, হাতেই চিলি ফেস্টিভ্যাল। দেখো আমরা এটা জানি যে জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স বা যেটাকে ভৌগোলিক নির্দেশক বলি, বিভিন্ন শস্য সামগ্রী খাওয়া দাওয়ার বস্তুকে এই জিআই ট্যাগ দেওয়া হয়। একটি বিশেষ রাজ্য জুড়ে এই অনুষ্ঠান বা এই ফেস্টিভ্যাল হয়, সেটা হচ্ছে মণিপুরে। মণিপুরে যে সমস্ত শস্য বা পণ্য জিআই ট্যাগ পেয়েছে সেগুলিকে বিশেষভাবে প্রমোট করার জন্য এই ফেস্টিভ্যাল কিন্তু মণিপুরে অনুষ্ঠিত হয়েছে। হচ্ছে নেক্সট, 16তম আর্মড ফোর্স কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছে? ভালো করে শোনো, খুব ইম্পর্টেন্ট। এটা অনুষ্ঠিত হয়েছে কলকাতায়। যেহেতু কলকাতায় অনুষ্ঠিত হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এটা যথেষ্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা এই কনফারেন্সের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হচ্ছে next, women empowerment meet. Women empowerment meet কোথায় অনুষ্ঠিত হয়েছে? নোট ডাউন করে নাও, তিরুপতিতে।
তিরুপতি। এবার কাউকে যদি প্রশ্ন করি, দেখো এগুলো কিন্তু একটা থেকে আর একটা মানে ওতপ্রোতভাবে জড়িত বলে কোশ্চেনগুলো করতে হয়। এই যে তিরুপতি, তিরুপতি অ্যাকচুয়ালি কোন রাজ্যে অবস্থিত বলা যাবে? তিরুপতি কিন্তু অন্ধ্রপ্রদেশে অবস্থিত, হ্যাঁ কি না? অন্ধ্রপ্রদেশে মানে অবস্থিত এই তিরুপতি বালাজি মন্দির বিখ্যাত। এই তিরুপতিতেই ওমেন এম্পাওয়ারমেন্ট মিট কিন্তু অনুষ্ঠিত হয়েছে, হ্যাঁ কি না? দেখো আমার কিন্তু এটা নিয়ে সেকেন্ড টপিক প্রথমে করালাম আমি নিয়োগ বা অ্যাপয়েন্টমেন্ট, সেকেন্ড হচ্ছে হোস্ট, সেটা কিন্তু আলোচনা করলাম। খুব ভালো করে প্রত্যেকে নোট ডাউন করো, কোনো ডাউট, কোনো দ্বিমত, কোনো সমস্যা হলে আমাকে কিন্তু জিজ্ঞাসা করে নিও যে স্যার এটা কীরকম কোশ্চেন আসতে পারে বা কী ব্যাপার, আমাকে জিজ্ঞাসা করে নিও। যদি এখানে জিজ্ঞেস করতে অসুবিধা হয় বা এম্বারেস ফিল করো লাইভ ক্লাসে, তোমরা কিন্তু আমাকে পরে ফোন করে বা গ্রুপে মেসেজ করে হলেও জিজ্ঞেস করতে পারো। আমি খুব নিশ্চিন্তে থাকো, আমি প্রত্যেককে রিপ্লাই করি, ঠিক আছে? ভালো করে নোট ডাউন করে নাও। কমপ্লিট? চলো নেক্সট আমরা যে বিশেষ টপিকে যাবো সেটা হচ্ছে প্রয়াণ। এই টপিকটা খুব একটা করাই না, কিন্তু আমাকে করাতে হবে। দেখবে অন্যান্য মাসে কিন্তু খুব একটা করাইনি, জানুয়ারি মাসে করিয়েছিলাম, ফেব্রুয়ারিতে করিয়েছিলাম, কিন্তু বাকি ক্ষেত্রগুলো করাইনি। এটাকে আমাকে ভেবেছিলাম যে লাস্টে করাবো, কিন্তু এই ক্ষেত্রে আমার করিয়ে রাখাটা উচিত বলে মনে হলো। প্রয়াণ বলতে কি জানো তো, এটা আনফর্চুনেট কিছু নিউজ হলেও আমাদের মধ্যে থেকে আমরা প্রতি মাসে কিছু বিশেষ ব্যক্তিদের হারিয়ে ফেলি, অর্থাৎ ওনারা পরলোক গমন করেন। তো সেক্ষেত্রে আমাদের কোশ্চেন কীরকম আসে এটা ইম্পর্টেন্ট। দেখো আমরা তিনজন ব্যক্তির নাম লিখেছি, তার মধ্যে তোমরা শিওর দ্বিতীয় ব্যক্তির নাম কিন্তু তোমরা বিশেষভাবে জানো, উনি জুবিন গার্গ। তাহলে কোশ্চেন কীরকম আসে যে সম্প্রতি প্রয়াত জুবিন গর্গ কোন রাজ্যের অধিবাসী ছিলেন, সম্প্রতি প্রয়াত জুবিন গার্গ কোন প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নোট ডাউন করে রাখো। বিখ্যাত গায়ক, ওকে, কোন রাজ্য? অসম বলে লিখে রাখো। অসম সহ বাংলা সহ হিন্দি, মানে মালায়ালাম, তেলেগু সহ ভারতের মোট 9টি ভাষায় কিন্তু উনি প্রচুর গান করেছেন। যথেষ্ট বিতর্ক হচ্ছে ওনার মৃত্যু নিয়ে, আর উনি আসাম সহ উত্তর পূর্ব ভারতে যথেষ্ট পপুলার এবং ইউথ আইকন ছিলেন, এটাও কিন্তু মনে রাখার ব্যাপার হচ্ছে। তার আগে প্রথমে একটা ফিরে যাই, রিকি হ্যাটন, কেউ বলতে পারবে? এটা কিন্তু কোশ্চেন বিভিন্ন পরীক্ষায় এসছে, শুনে নাও, WBCS এসছে, রেলের খুব প্রিয় প্রশ্ন এটা। এই রিকি হ্যাটন কে? ভালো করে শুনবে, রিকি হ্যাটন হচ্ছে, এটা হচ্ছে বক্সার। প্রথম পয়েন্ট নোট ডাউন করবে, ইনি হচ্ছে বক্সার। এই বক্সার, ইনি কোথাকার বক্সার, এটাও কিন্তু এর সঙ্গেই কোরিলেটেড কোশ্চেন। ইংল্যান্ডের অর্থাৎ ব্রিটিশ বক্সার। এনার একটা বিশেষ নাম আছে। বিশেষ নাম বলতে কি, যেহেতু বক্সার, সাকসেসফুল বক্সার, ওনাকে একটা বিশেষ নামে ওনার ফ্যানরা মানে কনসিডার করেন বা মনে করেন, তিনি কি the hit man.
Okay, the hitman, the hitman নামে কিন্তু উনি জনপ্রিয় ছিলেন। এক্সট্রা ইনফরমেশন কিন্তু দিয়ে রাখলাম। ওকে, চল, ডক্টর এস এল ভাইরাপ্পা। দেখো নাম শুনেই বুঝতে পারছো উনি নিশ্চয়ই কোনো সাউথ ইন্ডিয়ান কোনো রাজ্যের বাসিন্দা। একদমই তাই। উনি কিসের সঙ্গে সম্পর্কিত? উনি ছিলেন কন্নড় লেখক, বিখ্যাত কন্নড় লেখক। উনি মারা গেছেন, প্রায় 94 বছর বয়স হয়েছিল ওনার মৃত্যুর সময়। তো উনি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ মানে ভাবে কন্নড় সাহিত্যে ওনার অবদান রয়েছে। তো কোশ্চেন কিরকম আছে এই CURRENT AFFAIRS এর রেসপেক্টে প্রয়াণ বা প্রয়াত ব্যক্তিদের নিয়ে? এইটাই কোশ্চেন যে সম্প্রতি প্রয়াত এস এল ভাইরাপ্পা কে ছিলেন? ওকে, বা এরকম কোশ্চেন আসতে পারে আরো ডিফিকাল্ট করে দিয়ে। ডক্টর এস এল ভাইরাপ্পা যিনি সম্প্রতি মারা গেছেন, উনি বিখ্যাত লেখক ছিলেন। উনি কোন ভাষায় বেশি সাহিত্য রচনা করেছেন বা কোন ভাষার সাহিত্যিক ছিলেন? সেখানে হবে কি কন্নড় বা কর্ণাটকের। বোঝা গেছে হ্যাঁ কি না? এই টাইপের কোশ্চেন কিন্তু আমাদের আসতে লক্ষ্য করা যায়। লিখেছো ভালো করে? চলো এরপর আমরা যে বিশেষ টপিক নিয়ে ডিসকাস করব, এটা ছেলেদের পছন্দের, that is খেলাধুলা। বলছি না যে মেয়েদের অপছন্দের, আমি একদম কিন্তু জেন্ডার ওয়াইজ ভাগ করছি না, তবে কিছু এটুকু মানে আমাদের বাঙালি সমাজে এটা সত্যি প্রমাণিত, কিছু ক্ষেত্রে কিন্তু ছেলেদের একটু ইন্টারেস্ট বেশি। আমি একদম মানে ক্লিয়ার করে দিই, যেমন এক্ষেত্রে ব্যালন ডিওর 2025, এই খেলাধুলা সম্পর্কিত প্রাইজ। এই ব্যালন ডিওরটা কি? ব্যালন ডিওর হচ্ছে ফুটবল ক্ষেত্রে বিভিন্ন ক্লাবের বিভিন্ন ফুটবলারদের বিশ্বকাপে প্রাইজ দেওয়া হয়। এটাকে অন্যতম শ্রেষ্ঠ সাম্মানিক মানে পুরস্কার হিসাবে কনসিডার করা হয়। তাহলে এই পয়েন্টগুলো তোমরা একটু করে নাও। Men's Ballon d'Or, women's Ballon d'Or, men's Kopa trophy. Kopa trophy কিসে দেওয়া হয়? যিনি best young player. Women's Kopa trophy best young female player বা women player. Men's Yashin trophy, Yashin trophy বলতে কোনটা? যিনি বেস্ট গোলকিপার, ঠিক আছে। একইভাবে women's Yashin trophy, men's Gerd Muller trophy, Gerd Muller বলতে সর্বোচ্চ গোলদাতা, টপ স্কোরার। এই পয়েন্টগুলো কিন্তু প্রত্যেক করো। আমরা কিন্তু দুটো ভাগে ভাগ করে ক্লাস নেব। তাহলে একটা ভাগে হচ্ছে উমেন, একটা ভাগে হচ্ছে কিন্তু মেন। ওকে, এখন পরীক্ষা দেখো, আমরা শুধু নলেজ গেইন করার জন্য নয়, সত্যি কথা বলছি কিছুটা সেলফিশের মতো বলা উচিত যে আমরা পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্যই কিন্তু এগুলো আলোচনা করছি, ঠিক আছে। কজন উমেন্স ক্রিকেট দেখতো বা দেখে সেটা আমরা কয়েক বছর আগেই জানতে পারতাম, এখন ওয়ার্ল্ড কাপ জিতেছে বলে আমরা একটু মাতামাতি করছি। সেক্ষেত্রে উমেন্স ফুটবল তো আমরা কেউ দেখি না সেই অর্থে, কিন্তু পরীক্ষায় কোশ্চেন যারা জানো তারা কিন্তু এটা দেখেছো যে ফেস করতেই হয়, আমাদের নামগুলো এমন দেয় আমরা সেটা শুনি না, তাই এটা কিন্তু খুব ভালো করে নোট ডাউন করো, বছরে একবার আমাদের মনে রাখতেই হবে। হয়েছে? চলো মেন্স ব্যালন ডিওর লিখে রাখো যে ওসমানু ডেমবেলে, ভালো করে নোট ডাউন করো, ওসমানু ডেমবেলে।
ডেমবেলে কোথাকার প্লেয়ার? নোট ডাউন করো, ফ্রান্সের প্লেয়ার, ফ্রান্সের প্লেয়ার। উনি কোন ক্লাবের হয়ে খেলেন? লিখে রাখো PSG। পিএসজির ফুল ফর্ম কি? Paris Saint Germain. লিখে রাখতে পারো প্যারিস সেন্ট জার্মান। ওকে, ফ্রান্সের ক্লাব প্যারিস সেন্ট জার্মান। ওকে, চলো উমেন ব্যালন ডি'অর আমি নোট ডাউন করছি, তোমরা কিন্তু খুব ভালো করে লিখে নিও। উমেন ব্যালন ডি'অর লিখে রাখো অ্যাটিয়ানা বোম্যাটি। নোট ডাউন করো অ্যাটিয়ানা বোম্যাটি, বোম্যাটি। উনি কিন্তু এটা নিয়ে ওনার হ্যাট্রিক হলো পরপর 3 বছর, 23, 24, 25, তিনবার তিনবার কিন্তু পেয়েছেন। উনি কোথাকার? লিখে রাখো, উনি হচ্ছেন স্পেনের প্লেয়ার, বর্তমানে খেলেন কোন কোন ক্লাবের হয়ে? বার্সেলোনা, মনে থাকে জানো। চলো, men's Kopa Trophy best young player কে পেয়েছে? লিখে রাখো ল্যামিন ইয়ামাল। নোট ডাউন করো ল্যামিন ইয়ামাল, ইয়ামাল। ওকে, কোথাকার? একইভাবে লিখে রাখো স্পেনের প্লেয়ার, খেলে কোথায়? বার্সেলোনা, বার্সেলোনা। ভালো করে নোট ডাউন করবে। তারপরে দেখো ওমেন্স কোপা ট্রফি অর্থাৎ ইয়াং প্লেয়ার পেয়েছে হচ্ছে ভিকি লোপেজ, ভিকি লোপেজ, ভিকি লোপেজ। এইগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বারবার বলছি পরীক্ষায় দেয়। এই ভিকি লোপেজ কোন ক্লাবে খেলে বা কোন দেশের? একইভাবে নোট ডাউন করো, স্পেন খেলে, ক্লাব ফুটবলে খেলছে হচ্ছে বার্সেলোনার হয়ে। বার্সেলোনা হচ্ছে স্পেনের বিখ্যাত ফুটবল ক্লাব। তারপরে মেন্স ইয়াসিন ট্রফি অর্থাৎ বেস্ট গোলকিপারের জন্য কে পেয়েছে? লিখে রাখো যে ইটালির গোলকিপার যে ডোনারুমা, লিখে রাখো ডোনারুমা। ফুল নাম হচ্ছে, আচ্ছা ফুল নামও লিখে রাখো গিয়ালুগি, গিয়ালুগি ডোরালুমা, ডোনারুমা, লুম্মা বলে আর কি। কোথাকার? নোট ডাউন করবে Italy, Italy. Next note down করবে উমেন্স ইয়াসিন ট্রফি অর্থাৎ বেস্ট গোলকিপার, নোট ডাউন করে রাখো হানা হ্যাফটন, হানা হ্যাফটন, হানা হ্যাফটন কোথাকার? নোট ডাউন করে রাখো ইংল্যান্ডের হচ্ছে। চলো মেন্স গার্ড মুলার ট্রফি অর্থাৎ টপ স্কোরারের জন্য ছেলেদের মধ্যে বা মেন্সের ক্ষেত্রে পেয়েছেন ভিক্টর গাইকিরিজ। নোট ডাউন করবে ভিক্টর গাইকিরিজ, কোন দেশের প্লেয়ার? নোট ডাউন করে নাও, সুইডেন হচ্ছে। চলো, উমেন্স গার্ড মুলার ট্রফি পেয়েছে কে? লিখে রাখো, ইয়া পাজার, ইয়া পাজার, ইয়া পাজার। ওকে, ইয়া পাজার কোন দেশের প্লেয়ার? উনি কিন্তু পোল্যান্ডের, পোলিশ মহিলা ফুটবলার ইয়া পাজার হচ্ছে উমেন্স গার্ড মুলার ট্রফি পেয়েছে। এবার শেষ দুটো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে তোমার কি, একটা হচ্ছে men's club of the year, একটা women's club of the year. তাহলে men's club of the year কে পেয়েছে? নোট ডাউন করো, যে ক্লাব প্রাইজ পেয়েছে PSG, যেখানে কিন্তু বলা আছে প্যারিস সেন্ট জার্মান, যেটা হচ্ছে ফ্রান্সের বিখ্যাত ক্লাব। নেক্সট হচ্ছে women's club of the year, women's club of the year পেয়েছে আর্সেনাল। নোট ডাউন করো, আর্সেনাল। আর্সেনাল কোন দেশের? লিখে রাখো ইংল্যান্ডের। আর PSG কোন দেশের? লিখে রাখো ফ্রান্সের। ওকে, লেখা হয়েছে। দেখো, এই হচ্ছে টপিক যেখান দিয়ে ব্যালন ডি'অর আলোচনা করলাম। ব্যালন ডি'অর দিয়ে কিন্তু কোশ্চেন দেয়। লিখতে অসুবিধা হলে স্ক্রিনশট নাও, ভিডিও রেকর্ডিং দেখে যারা লিখছো তারা কিন্তু বলে দিচ্ছি একটু একটু ভালো করে নোট ডাউন করে নাও, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, ভালো করে দেখো, খুব ইম্পর্টেন্ট পার্ট এগুলো পার্ট কিন্তু পরীক্ষার জন্য আসতে লক্ষ্য করা যায়। হয়েছে, লিখতে পেরেছো? ওকে, চলো দেখো, তাহলে আমি টোটাল টপিক কমপ্লিট করলাম। এরপরে তোমাদের দায়িত্ব হচ্ছে রেডি করা, জানুয়ারি থেকে সেপ্টেম্বর রেডি করো। এই রোববার কিন্তু আমি পরীক্ষা নেব। মক টেস্ট প্রত্যেকের দেওয়া বাধ্যতামূলক। মক টেস্ট খারাপ হোক ভালো হোক দাও, তাহলে বুঝতে পারবে যে কীরকম প্রস্তুতি হচ্ছে। ঠিক আছে, চলো আজকে তাহলে এতটাই থাকলো। পরের দিন আমি অক্টোবর মাস স্টার্ট করব।